আরে একটা মহিলা এক কয় জয় বাংলা জয় বাংলা, ওর ফুটকির মধ্যে একটা ভরিয়ে দিব মার মায়ের। ওই পুলিশে তো ধরেছি, পরিচয় টরিচয় যায় না, আয়া কয় জয় বাংলা জয় বাংলা কয়। তারপরে এই পুলিশে তো উঠেছি প্রথম থেকে আয়া এই সংবাদকর্মীদের যারা সাংবাদিক আছে হয় ইন্টারভিউ দেয়, পরে কয় জয় বাংলা। এই শুরু হয়েছে।
পরে কি করছেন?
পরে এই উত্তম দোলাই দিয়ে পুলিশে তো উঠেছি।
ও ঠিক আছে, আমাদের দাদির বয়সী একজন নারী বলছে জয় বাংলা, তো সে জয় বাংলা বলাতে অপরাধ হয়েছে। তোমার কথা হচ্ছে তিনি জয় বাংলা না বলে পাকিস্তান জিন্দাবাদ বলা দরকার ছিল, এটাই তো নাকি? হ্যাঁ, তোমরা তো পাঁচই আগস্টের পর থেকে আমাদের বৃদ্ধ বয়স্ক নারীদেরকেও তোমরা ভয় পাচ্ছ, যারা আওয়ামী লীগের কোনো পোস্ট পদবিতে নাই, তারা একাত্তরকে ধারণ করে বাংলাদেশকে ধারণ করে বলেই তারা জয় বাংলা বলে। তো জয় বাংলা না বললে জয় বাংলার অর্থটা কি সেটা কি তোমার মা অথবা তোমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কি জানে? জিজ্ঞেস করে নিও। হ্যাঁ, তুমি যে লাঠি দিছো এই লাঠি কোন জায়গায় দিবা সেটা সময় আসলে তুমি টের পাবা বাবা। হ্যাঁ, তুমি টের পাবা। তোমার মাকে যে জিজ্ঞেস করবে বলে মা এই জয় বাংলার অর্থটা কিটা আর পাকিস্তান জিন্দাবাদের মানেটা কিটা, এটা আগে জিজ্ঞেস করো। মানে সে জয় বাংলা বলাতে তোমার ভালো লাগে নাই, তোমার ভালো লাগতো যদি বলতো পাকিস্তান জিন্দাবাদ, তোমার ভালো লাগতো উর্দুতে কথা বললে। এখন তুমি কেন আবার বাংলা কথা বললা সেটা আবার প্রতিবাদ জানাচ্ছ? তুমি উর্দুতে কথা বলো ভাইয়া, কারণ জয় বাংলা বলার কারণে যদি তুমি মনে করো তুমি যেটা অপরাধ, তাহলে তুমি উর্দুতে কথা বলো। এখানে তুমি তো পাকিস্তানকে ধারণ করো, তুমি তো বাংলা জয় বাংলা ধারণ করো না, বাংলা ধারণ করো না, তুমি জয় ধারণ করো না। জয় মানিয়ে বোঝো না, বাংলা মানিয়ে বোঝো না, তোমরা বোঝো পাকিস্তান। তো তুমি উর্দুতে কথা বলো, জিন্নতের যে উর্দু ভাষা আছে সে ভাষা কথা বলো, প্রতিবাদ করো, গর্জে ওঠো। ইনশাআল্লাহ দেখা হবে। তবে তোমার মা হয়তো জীবিত থাকবে কিনা জানি না বিজয়ের পরবর্তীতে, তবে তুমি তো থাকবা, তোমার বয়সটা বেশি একটা হয় নাই। পরবর্তীতে এই লাঠি কোন দিক দিয়ে যাবে সেটা সময় এসে টের পাবা বাবা, অপেক্ষা করো, খেলা হবে। তোমাদের বিদায়ের ঘন্টা বাইজা গেছে, আর মাত্র অল্প কয়েকদিন, একটু অপেক্ষা করো, খেলা হবে। আল্লাহ হাফেজ।